দেখো, আমাদের পৃথিবীর বয়স কিন্তু প্রায় ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর বা চারশো পঞ্চাশ কোটি বছর। কিন্তু জীবনটা কি সেই সময় থেকেই আছে? আমার মনে হয় না। আমার কেন মনে হবে? অ্যাকচুয়ালি কিন্তু জীবন তার অনেক পরে এসেছে। তাই কি প্রথম দিকে কিন্তু পৃথিবী ছিল একটা আগুনের গোলার মতো, কারণ সেখানে শুধু বিস্ফোরক পদার্থ, বিস্ফোরণ, আগ্নেয়গিরি, অতিবেগুনি রশ্মি, মহাজাগতিক বিকিরণ, সো এগুলো সব কিন্তু পৃথিবীপৃষ্ঠে আসছিল। সো এটা একটা মানে ইউনো পাথরের, জ্বলন্ত পাথরের তৈরি একটা মানে ডিস্ট্রাক্টেড জিনিস ছিল। তো সেখানে তাপমাত্রা অনেক বেশি ছিল, কোনো জীবের অস্তিত্ব এই টাইমে কিন্তু ভাবাই যায় না। কিন্তু তারপরে কি হলো? তারপরে আস্তে আস্তে যে ঘটনাটা ঘটলো সেটা হলো পৃথিবী ঠান্ডা হতে শুরু করলো। কারণ এখানে কি হচ্ছে, cooling of earth. O sorry, এরকম এসি থেকে হাওয়া গিয়ে মোটেই ঠান্ডা হয়নি পৃথিবী, এর পেছনে অনেক কারণ আছে। তো দেখো, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে পৃথিবী ওরকম গরম অবস্থা থেকে কিছু বিলিয়ন বছর পর আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করলো এবং তৈরি হলো কি সমুদ্র। এবং সেই সমুদ্রের মধ্যে কিন্তু প্রথম জীবনের পরিবেশ তৈরি হলো। এবং কিভাবে সেই সমুদ্রের নিচে তৈরি হলো কিছু রাসায়নিক যৌগ, এবং সেই যৌগগুলো আস্তে আস্তে কিন্তু আমাদের একটা সজীব জীবনের জন্ম দিল।